হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্না করছি শীতের সবজি। শীত আসলেই আমরা কিন্তু এই সবজিটা আমরা সবাই খাই আর সবার ঘরে থাকে। আর এই সবজি দিয়ে কই মাছ, আর সেটা সবাই বুঝতেই পারছো দেখে যে ফুলকপি দিয়ে কই মাছ রান্নার রেসিপি শেয়ার করব আজ। তো এখানে মাছ ভাজা হচ্ছে আর রান্নাটা তোমাদের দাদাভাই করেছে, আমি ভিডিওটা করেছি। আমি গুছিয়ে গুছিয়ে সব দিচ্ছিলাম, আরও অনেক কিছু গোছানোর ছিল, তো আমাকে হেল্প করে প্রতি রবিবার করে। তো এখানে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, কই মাছ আর ফুলকপিটা নুন জলে ভিজিয়ে রাখা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু একটু গরম জলে রেখে দিতে পারেন, কয়েক মিনিট ভাপিয়ে নিতে পারেন। যেহেতু এগুলো না একটু জলে ভিজিয়ে রাখা বেশ কিছু সময়, কমপক্ষে এক ঘন্টা বা আধ ঘন্টা রাখতেই হয়, খুব ভালো। তো এখানে আলু আর ফুলকপিটা আমি জল থেকে উঠিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এখানে কই মাছগুলো ভাজা হচ্ছে, আমি একপাশে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেওয়া হয়েছে। এবার নুন হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, আর দেওয়া হচ্ছে সামান্য এর মধ্যে লঙ্কার গুঁড়ো। ফুলকপিটা কিন্তু একটু সময় নিয়ে ভাজলে খেতে খুবই ভালো লাগে। তো ফুলকপিটা এখানে অনেকটা সময় ধরেই কিন্তু ভাজা হয়েছে। আর আমি এখানে মশলাটা বেটে নেব। মশলাটা বাটার জন্য এখানে দেখো প্রথমেই যেটা আমি করে নিচ্ছি, শিলেই মশলাটা বেটে নিচ্ছি। কাশ্মীরি যে গোটা লঙ্কা হয় না, এটা বেটে রান্না করা আমি একটা সময় ছিল যে আমার নেশা হওয়ার মতো হয়ে গেছিলো। ফার্স্ট যখন আমি ভিডিও শুরু করি তখন কিন্তু এই কাশ্মীরি লঙ্কা, গোটা লঙ্কাটা আমি বেটে রেগুলারই কিছু না কিছুতে আমি ইউজ করতাম। তো আজকে এই কাশ্মীরি লঙ্কাটা আমি মশলার মধ্যে দিয়েছি। আদা, জিরে আর শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কাটা আমি বেটে নিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে। তো আজকে সব কিছু মিলেমিশে কিন্তু সব কিছুই দেখাবো। আমাদের রেগুলারই দুদিন একদিন পরপর সবজি বাজারটা হয়। সবজি মাছ যখন যখন পাওয়া যায় তখনই মানে হাতের কাছে নিয়ে আসা হয় বাজার থেকে। তো আজকে রান্না হয়েছিল পালং শাক আর চিকেন আর কই মাছের ঝোল, সেটা তো বলেই দিলাম, ফুলকপি দিয়ে। আর এখানে সবজিটা কিছুটা আমি গুছিয়ে রেখেছি, পুঁই শাক আর কাঁচা টমেটো, পাকা টমেটোগুলো এখনও গোছানো হয়নি, জাস্ট ধুয়ে ধুয়ে জলটা ঝরিয়ে আমি রেখে দিয়েছি। মাংসটা এখানে ভালো করে ধুয়ে জলটা ঝরাতে ঝরাতে দিয়েছি।
আর এখানে কই মাছ সব ভেজে ওঠানো হয়েছে। আর কুমড়োটা ফ্রিজে রাখবো, তার জন্য কিন্তু ওর বুকের যে নরম নরম অংশটা, বীজগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি, কেটে নিয়েছি যাতে কুমড়োটা না পচে যায়, নষ্ট না হয়। তো এখানে হবে মূলো পালন, তার জন্য এখানে মূলো রয়েছে আর পালং শাক তো কাটবো। আর এখনও গুছিয়ে পারিনি, রান্নাঘর মোছা হয়ে গেছে, সব মোছা দিয়ে গেছে মোছা দিদি। তো এখানে জাস্ট এনে ঢালা হয়েছে, এবার এক এক করে গোছাবো। এখানে দেখো নিয়ে এসে মানকচু, ধনে পাতা আর মূলো সব কিছু আছে, একবার এক এক করে সব গুছিয়ে নেব। আর এখানে দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে ফুলকপিটা জল দিয়ে কিছুটা ফুটিয়ে তারপর কিন্তু মাছ টাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখানে টেস্ট করা হচ্ছে নুন ঝাল কেমন হয়েছে, তো সেটাই। তো ফুলকপি এভাবে কই মাছ দিয়ে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো, খুবই টেস্টি হয়েছিল, খুব ভালো খেয়েছি। তো এখানে এই যে কই মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখানে মাংস কষানো হচ্ছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে।
আর সবশেষে এখানে রান্না হচ্ছে চিকেনটা, তো সেটা আর কি কষানো হচ্ছে। আর চিকেনটা হওয়ার পর আমি বসিয়ে দিয়েছি এর পাশে পালং শাকটা। তো এখানে মূলো পালন সিম্পলভাবে, তো পালং শাকে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর বড়ি। এভাবে রান্না করে খেয়ে দেখো, পালং শাক কিন্তু খুবই ভালো লাগে খেতে।